Good morning everyone, welcome back to my channel Aparna Roy vlog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো। দেখো কাশি হচ্ছে একজনের, দেখো দেখো। তো ঘুম থেকে উঠে বিছানা না তুলেই বাবুকে পড়াতে বসে নিয়েছি, বসিয়ে দিয়েছি। তো তারপর বাইরে কাজগুলো করছি, বিছানাটা ভাবছি এখন গুছিয়ে নেব। তো বাবুও একটু পড়ছে, কারণ আজ sunday, কারণ সকালবেলা তো রোজ স্কুল থাকে। বাবু দুষ্টুমি করো না। তো সকালবেলা রোজ স্কুলে থাকে, ওই জন্য সকালে পড়ানো হয় না। আজ একদিনই তো sunday ছুটি থাকে সকালে, আর রাতের বেলা সকাল মানে পড়ার সময় বেশি পায় না বাবু, কারণ কি স্কুল থেকে আসতে আসতে তিনটে বেজে যায়, তারপর চারটে চারটে অবধি টিউশন থেকে বিকালে খেলা করে, বিকেলবেলা রাতের বেলা একটুখানি পড়া হয়। ঠান্ডাতে আর পড়তেও পারে না, বাচ্চাদের কি অবস্থা সত্যি। তো চলো তাহলে বাবুকে পড়িয়ে নিই। আর রবিবার আজ কী কী করি তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওকে ওর পাপা আসবে আবার দুপুরবেলা, চিকেন দিয়ে গিয়েছে, চিকেনটা এখন আমি পরিষ্কার করে রেখে দিয়েছি। তো এখন রান্না করব আর বাবুকে পড়াবো আর ঘরগুলো ঘরে কাজগুলো করব। সঙ্গে থাকো, পাশে থাকো। বাবু তুমি একটু গুড মর্নিং বলে দাও তো,
Good morning everyone.
এখানে এসে বলো।
Good morning everyone.
দেখো বাবুর আমার সোয়েটার সেম সেম হয়ে গেছে, বলো ব্লু ব্লু। বাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে বলো, কথা বললে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহলে বোঝা যাবে না, দেখা যাচ্ছে তো। দেখো
Good morning everyone.
বাবা তোমার আর আমার সোয়েটার ম্যাচিং হয়ে গেছে, বলো। কি দুষ্টুমি দেখো। চলো রান্না করে নিয়ে আর ওকে পড়িয়ে দিই জলদি জলদি। আজ খুব কাজ থাকে, sunday তোর বাবা ঘরে আসে তো দুপুরবেলা, আর যায় না, তো একটু আমরা একটু রিল্যাক্স করি, মানে একটু ঘোরাফেরা কেনাকাটা এটা সেটা দরকার হয় সংসারের, সেইগুলো করা হয় কাজগুলো। বাবু দুষ্টুমি করো না, চলো। তো দেখো বন্ধুরা, আলুটা ভেজে নিচ্ছি আগে। আলুটা ভাজার পরে তারপরে পেঁয়াজগুলো পেঁয়াজগুলো ভেজে নেবো। আর এই যে মশলাটা দেখতো তোমরা তো জানো আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি। আমার হাজব্যান্ড কাঁচা লঙ্কা দিয়ে খেতে ভালোবাসে, বা চিকেনে খুব কম আমি শুকনো লঙ্কা দিই, যদিও দেখতে ভালো হয় কিন্তু শরীরের ক্ষতিটা বেশি আমার মনে হয় কাঁচা লঙ্কাটা দেওয়াই ভালো। আর শুকনো লঙ্কা যদি কেউ দেয়, কাশ্মীরি গুঁড়ো মির্চি দেয় ঠিক আছে, শুকনো লঙ্কাটা সত্যি শরীরের পক্ষে খুবই খারাপ। তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে, আর এদিকে আলুটা ভেজে করে রেখে দিয়েছি ভাজা করে। তারপরে আবার আমি চিকেনটা দিয়ে দেবো। তো শুকনো শুকনো করে রান্না করবো চিকেনটা, বেশ দেখো এরকমই থাকবে, আর ঝোল করব না। এই দেখো রান্না কমপ্লিট হয়েছে। এখন আমি গরম জল করেছি, বাথরুমে রেখে দিয়েছি। চান ঘর বাড়িও পরিষ্কার করা হয়ে গেছে, কার্পেটটাও বিছিয়ে দিলাম। ঠান্ডাতে প্রচণ্ড ঠান্ডা, তো চলো তাহলে চান করে নিই। ওকে বন্ধুরা, আমার রান্না কমপ্লিট, তো চান করাও হয়ে গেল। তো এখন এখন গরম গরম পুরি বানাবো। আমি আর বাবু পুরি দিয়ে চিকেন খাবো, ওর ওর পাপা রুটি করবে, রুটি করবো ওর পাপার জন্য। আজ ইচ্ছে নেই ভাত খাওয়ার, আমি বলছি চলো আজ সবাই মিলে এগুলো খাই, রাতের বেলা ভাত খেয়ে নিও। তো তার জন্য সেগুলো এখন করব, চলো। আর বাবুকে এখন চান করাচ্ছে, করাবে ওর পাপা, রেডি হচ্ছে বাবুকে তেল মেখে। এই দেখো তেল মাখিয়ে দিচ্ছে, তেল মাখিয়ে চান করানো হয়ে গেল ওদের।
তো দেখো বন্ধুরা, চান করে এসে আমি লুচিগুলো ভেজে নিচ্ছি। দেখো ঘরে বাড়িতে এমনি তেলে ভাজা জিনিস খাওয়া মানুষের হেলথের পক্ষে হেলথের পক্ষে ঠিক না, কিন্তু ঘরেতে আমার মনে হয় এইগুলো বানালে কোনো অসুবিধা হয় না, কারণ তেলটা একবারই ইউজ হয় তো, আর দোকানেরগুলো অনেকবার করে ইউজ করে ওরা। তো আর আমি আটা দিয়ে সাধারণত লুচি করি, আমি ময়দাটা খুব কম দিই, প্রায় দিই না, খুব কম দিই, মানে অনুষ্ঠান ছাড়া দিই না, শুধু আটা দিয়ে করি তো ওই জন্য অসুবিধা হয় না, বাচ্চাদের পেটের জন্য ঠিক আছে। তো দেখো লুচি করে নিলাম, বর বললো ঠিক আছে আমাকেও তাহলে দাও, তো সবাই মিলে খেয়ে নিলাম। পরে বরের জন্য দুটো রুটি করে দিলাম। তো দেখো এই দেখো আবার ছেলেকে আগে দিচ্ছে, আগে দিলাম ছেলেকে। চিকেনটা একদম শুকনো শুকনো করেছি, তো টিভি দেখছে আর ওর ছেলে খাচ্ছে। ওর এটাই একটা ব্যাড হ্যাবিট, ও টিভি দেখে আর খায়, ওর পাপা ওকে খাইয়ে দিচ্ছে। আর এইদিকে আমি লুচিটা বাকিগুলো আমি ভেজে নিচ্ছি, আর ওর পাপার জন্য কিছু দুটো তিনটে রুটি করলাম।
ওকে বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু রেস্ট নেবো। তো দেখো চান করে চুলগুলো ভিজে আছে, কারণ বৃষ্টি ঠান্ডার দিন তো চুল শুকাতেও অসুবিধা হয়। তো দেখি একটু রেস্ট নিই, তারপরে ভেবেছি দেখি কি করি। বাইরে বেরোতে আর ইচ্ছা করছে না, তবু দেখছি কি করা যায়। বাজারে যাওয়ারও ইচ্ছে নেই, ভেবেছিলাম বাজারে যাব, কিন্তু ইচ্ছা করছে না। কিন্তু খুব খেয়েছি পুরি আর চিকেন, আমার খুব ভালো লাগে। আর আমি পুরিগুলো বানিয়েছি, বেশ সফট হয়েছে, বেশ আমার বেশ খেতে ভালো লাগছে। তো চলো বেশি খাওয়া হয়ে গেছে, একটু রেস্ট নিয়ে নিই।
ऐसे करो, ऐसे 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 करते हैं। ये आलू आलू आ गया, आलू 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 खा लो, ये आलू खा लो।
এদিক ঘুরাই দেখো,
এই দেখো বন্ধুরা আলু।
তো আলুর ড্রেসটা ওর স্কুলের অনুষ্ঠানের জন্য কেনা হয়েছিল, তো তখন ভিডিও করে রেখেছিলাম। তারপরে সে বাবুকে নিয়ে একটু বাইরে ঘোরাফেরা করলাম, ওর বাবা ঘরে আছে, বেশি সময় থাকবো না, দশ পনেরো মিনিট থাকবো, যেহেতু রোদ আছে, একটু রোদটা ইয়ে করে চুলটা শুকিয়ে আমি ভিতরে চলে যাব। তো তারপর দেখছি বাইরে যদি যাই একটু সবজি টবজি কিনতে, কি করে ওর পাপা দেখি।
চলো বন্ধুরা, ঘুমিয়ে গিয়েছিলাম তো বাইরে আর যাইনি, তো এখন বসে রয়েছি। ঘুম থেকে উঠে বাবু দেখো বসে রয়েছে, ওর পাপাও রেস্ট নিচ্ছে দেখো। তো এখন আমি চা করি একটুখানি, ঠিক আছে?
তো বন্ধুরা বাজারে আর গেলাম না, তো কলা ছিল বাড়িতে, বাবু অনেক দিন ধরে বলছিল মামা কলার পিঠে করো, আর ওর পাপাও বলছিল শীতের দিনে কলার বড়াটা বেশ ভালোই লাগে। তো আমি বললাম ঠিক আছে তাহলে ভিডিওটা আমি করছি, তুমি মেখে দাও, ও বেশ ভালো মাখতে পারে। তো তার জন্য কলাগুলোকে প্রথম ফার্স্টের দিকে ভালো করে ছাড়িয়ে নিল, আর কলাটা বেশি সফট হলে, নরম হলে বেশি ভালো হয় এই পিঠেটা, বেশ ফুলে ওঠে আর কি। তো একটা একটা করে কলাগুলোকে ছাড়িয়ে নিল, ছাড়ানোর পরে কলাটাকে ভালো করে মিক্সিতে দিলে হতো, কিন্তু আমি না আমরা না হাতেই করে নিলাম ওই দিন। তো হাতে করে ভালো করে কলাটাকে একদম মতলব ইয়ে করে মানে নরম করে দিতে হবে। দেওয়ার পরে তারপর গুড় চিনি যে যেটা দেয়, কিন্তু আমি গুড় দিয়েছি এই কারণে যে চিনির থেকে গুড়ই বেটার হয়, তার জন্য গুড় দিলাম। তো গুড় দিয়ে চিনি দিয়ে লবণ একটু হালকা একটুখানি লবণ দিয়ে, এই দেখো কেমন মেখেছে। তো হালকা একটুখানি নম লবণ দিয়ে আর গুড় দিয়ে মেখে তারপরে যতটা আটা লাগে আটা লাগে, কেউ চালের গুঁড়োও দেয়। চালের গুঁড়ো দিলে না একটু ক মানে একটু শক্ত টাইপের হয়, তো আটা দিয়ে আমি এই কারণে আমার ভালো লাগে আটা দিয়ে। তো চালের গুঁড়ো আমার কাছে ছিলও না, তার জন্য আমি হ্যাঁ আটা দিয়ে এটা ওকে মাখানো হলো। মাখিয়ে দেখো কেমন করে মাখাতে হয় সেটাও তোমরা দেখো। তোমরাও খুব সহজে এইভাবে হচ্ছে কলার বড়া বানিয়ে খেতে পারো। আর আমি জানো তো যখন ডায়েট করতাম এই কলার বড়াটায় তেলের মধ্যে ভাজতাম, কিন্তু আমি গুড় দিতাম না, কারণ কলাটা বেশি দিলে যত কলাটা বেশি দেবে তত বেশি সফট হবে আর পিঠেটা। তো প্রায় এক কিলো কলা মেখেছে। দেখো কলাটাকে তোমরা যদি পারো মিক্সারে গ্রাইন্ড করে দিও, তাহলে বেশ সুন্দর হবে কলা মাখাটা। তারপরে ওইটা মিক্সার গ্রাইন্ড থেকে বের করে আটা দিয়ে চালের গুঁড়ো দিয়ে মিশিয়ে বানাতে পারো। তো মাখা হয়ে গেছে দেখো, এই দেখো কেমন মাখা হলো। কড়াইতে তেলটা গরম হলো, তো আমি একটা একটা করে দিতে শুরু করলাম। আর এই পিঠেটা আমি একটু বড় বড় করে দিচ্ছি গোলগুলো, পকোড়ার মতো আর কি। বেশি বড় হলে আমার কাছে সফট হয়, সফট হলে আমার ভালো লাগে বেশ। আর এই পিঠেটা পিঠেটা জানো তো বাসি হলে সব থেকে বেশি ভালো লাগে। দুটো তিনটে দিন গরমের মধ্যেও যদি তুমি দুদিন মানে রেখে দাও কোনো সময় নষ্ট হবে না। মানে পিঠেটা এরকম টাইপের পিঠে, মানে শীতেতেও গরমেও নষ্ট হয় না। দুদিন পরে আরও বেশি বেশ ভালো লাগে। তেলটা অনেকটা বেরিয়ে যায় তো, মানে শুকিয়ে যায়, বেশ ভালো লাগে। এই দেখো ইচ্ছে করে আমি বড় বড় করে করছি, কিছু আবার মুসমুস করার জন্য একটু ছোটো ছোটো করেছি, ওইগুলোর পাপা খাবে। তো বড়োগুলো বাসি হলে বেশ ভালোই লাগবে। আমার এই পিঠেটা বাসি বেশি ভালো লাগে আমাদের সবারই। তো আমি একবার বানিয়ে রাখি, অন্তত দু তিন দিন তো চলবেই। তো এইবার মনে হয় চলবে না, কারণ বানাতে বানাতে অনেকগুলো খেয়ে ফেলেছি গরম গরম, কিন্তু গরমের থেকে ঠান্ডাটাই বেশি ভালো লাগে। পরের দিনটা যখন ফিনিশ হয়ে যায় তখন বেশ ভালো লাগে। তো দেখো এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে নেবে, দেখবে খুব সুন্দর লাগবে। সুপর্ণা একদিন ট্রাই করো, দেখবে খুব ভালো লাগবে। সুপর্ণা, বিপুল, মিলন, দীপ সবাই খেয়েও, বাবু ভাই, আফরোজা, তোমাদের কোনো কিছু বাড়িতে বানালে তোমাদের খুব মিস করি সবাইকে। সবার নাম নিলাম কিনা জানি না, তাড়াহুড়ো করে, তো সবাইকে মিস করি খুব এইগুলো বানানোর সময়। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে বলো। ভিডিও এডিট করার সময় আমার খেতে ইচ্ছে করছিলো, কিন্তু দেখো কতগুলো করেছি আমি। দেখো দু তিন দিন যাবে, তিন দিন গিয়ে যাবে যদিও। তো কিছু খেয়ে নেব। আর এই দেখো কিছু এই দেখো টিস্যু পেপারে দিয়ে আমি একটুখানি তেলটাকে বের করে দিয়ে আমি খেয়ে নিচ্ছি। আর বাবু দেখো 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 কত খুশি, তো ও তো খুব খুশি। তো বন্ধুরা ভিডিওটি আর বড় করছি না, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই, টাটা, গুড নাইট।
তো বন্ধুরা পিঠে খাওয়ার পরে বাবু দেখো ঘরে চলে ভিতরে চলে এলো। তো আমার মনে পড়লো অমনি, আমি ভাবলাম তো আর একটু কথা বলি তোমাদের সঙ্গে, গুড নাইট বলে দিলাম, তবু আর একটা কথা বলি। দাঁড়াও বাবুকে আগে জিজ্ঞাসা করি, বাবু পিঠেটা কেমন হয়েছে বলো আজ?
ভালো হয়েছে।
কেমন ভালো হয়েছে?
অনেক ভালো হয়েছে।
তুমি খুব খেয়েছো পিঠে?
হ্যাঁ খুব খেয়েছি।
দেখো কি ভঙ্গি করছে, ভাব করছে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওটি ভালো লাগলে please like, comment and share করো। Bye, tata, good night, see you.
আউ।